আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। দর্শক বন্ধু, আজকে আমার আলোচনা বিষয় হলো টাইগার আই রত্ন পাথর কেন আপনারা ধারণ করবেন বা ব্যবহার করলে কি কি ফলাফল পাবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
টাইগার আই আকর্ষণীয় একটি রত্ন পাথর, যেটি সোনালী ও বাদামি রঙের হয়ে থাকে, যেটি সংস্কৃতে বলা হয়ে থাকে শক্তি, সাহস ও সুরক্ষার প্রতীক। এই পাথরের কিছু উপকারিতা তুলে ধরা হলো। তার মধ্যে হলো টাইগার আই পাথর আত্মবিশ্বাস বাড়ে। টাইগার আই পাথর মানুষকে আত্মবিশ্বাসী ও দৃঢ় মানসিকতা করে তোলে, ভয়, সংশয় বা দ্বিধা দূর করতে সাহায্য করে। এরপর হলো নেতিবাচক শক্তি থেকে রক্ষা। এটি দেহ ও মনের নেতিবাচক শক্তি, বদনজর বা জাদুটোনা এইসব থেকে রক্ষা করে। এই পাথরকে প্রোটেকশন স্টোন হিসাবে বলা হয়ে থাকে। এরপর হলো অর্থ ও সফলতার প্রতীক। বিশ্বাস করা হয় যে এই পাথর ব্যবসায়ী মনে আত্মবিশ্বাস বৃদ্ধি করে, ফলে দ্রুত সফলতা, ধন সম্পদ ও ভাগ্যের উন্নয়নে সহায়তা করে। এরপর হলো মনোযোগ ও ফোকাস বাড়ায়। ছাত্রছাত্রী পড়াশোনায় বা যারা কোনো কাজে মনোযোগ দিতে পারেন না, তাদের জন্য টাইগার আই পাথর উপকারী। এটি মনের স্থিরতা ও একাগ্রতা বাড়ায়। এরপর হলো মানুষের মনে স্থিরতা এনে দেয়। বিভ্রান্তি, হতাশা, মানসিক চাপ বা হীনমন্যতা দূর করতে সহায়তা করে। বিশেষ করে যারা খুব আবেগপ্রবণ তাদের জন্য এই পাথর খুবই ভালো। এরপর হলো বাস্তবিক জীবনে সিদ্ধান্ত গ্রহণে এটি মানুষের প্রাত্যহিক ও বাস্তব জীবনে নানান ধরনের সিদ্ধান্ত নিতে সহায়তা করে, যা স্থিতিশীলতা, সাহস ও জীবনে নিয়ন্ত্রণে সাহায্য করে। এরপর হলো স্বাস্থ্যগত উপকারিতা। অনেকেই মনে করেন এটি হজম শক্তি বাড়ায়, হাড় ও জয়েন্টে ব্যথায় উপকার করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। এখন কথা হলো, যদিও টাইগার আই পাথর খুবই উপকারী, তাই এটি ব্যবহারের আগে একজন রত্ন বিশেষজ্ঞ তান্ত্রিক জ্যোতিষের মাধ্যমে পরামর্শ নিয়ে আপনার টাইগার আই পাথর ব্যবহার করলে আপনি উপকার পাবেন। তো দর্শক বন্ধু, টাইগার আই পাথর ব্যবহার করলে কি কি ফলাফল পাবেন এই বিষয় নিয়ে আজকে আমি সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তা সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।